জামাই
কেডা?
কইতে কথা কও জামাই, কি হলো?
আমি বাথরুম বাথরুম
এই বাথরুম ওইটা কি আগে কইতেন না? এই কথা আছে।
আছে ভাই সাহেব, একটা সীমা মারছি নাকি?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কোনে এভাবে যদি আমার ফুলার বিয়া ধরছি, তোমরা যদি তাফাত তাফাত হতে কেমনে কি করো?
কি অবস্থা কোন? হুম, তা পাতার কই, এই বাড়ি এই বাথরুম, আমি কি কই দূরে গেছি এখন?
হ্যাঁ
আমার মনে করেন যে বাড়িতে বাথরুম বাথরুম তো বাড়ি বেশিরভাগই এই কাম করে।
আর যে মনে করেন এই যে একটা বিয়া যে লাগাইলো ঘটকটা, এটা গুরু দিব, গুরুটা মনে করেন যে কত কষাকষি করে গুরুটা অন্ত।
হ্যাঁ জি জি, এটাই তো বুঝি না, আপনি হইছে জামাইয়ের বাপ, আপনি জামাইয়ের বাপ একটা গরু হইতে চাইছেন নাকি?
হ্যাঁ তো কষাকষি করছে, আমার মনে হয় আত্মীয় যে করতেছি বেশি সুবিধা হইতো না, আমার মনটা কইতাছে।
এটা লো তো কষাকষি তো কি লেগা
কিন্তু তুমি কি মন মনে করো?
কেমনে কম? এটা হচ্ছে আমরা একটা মনে করেন যে আমরা আত্মীয় করেন বুঝা টুঝা করবেন, আমি তো আবার সব কথার মধ্যে কথা বললে তো
বুঝ জ্বালাইছি তো যে একবার তো টিপ দিল সারা ভাতের খবর পাওয়া যায়, গুরু লই এই জন্য তো টেকা টেকি করতেছে, এর লগে সম্পর্ক করে বেশি ভালো তো না মনে হয়।
না। ঠিক আছে, এরপরে সম্পর্কের বিষয়টা তো মনে করেন যে একটু ইয়া করেন অত তাড়াতাড়ি।
আচ্ছা এখন তোমার কথা হলো আমি কামাল কইছি, তুমি ঠিক মতো আগে গুরুটা বুঝা লইবা, বাড়ির তুই কই হাওয়া দাওয়া পরে আমার গুরুটা বুঝা এরপর হইলো কথা, গুরুটা বুঝা লইবা, দরিদ্র লাগবো সবসময়।
হ্যাঁ না না জি জি, এইটাই তো গরু তো মনে করেন লাল গরু ছাড়া তো মনে করেন যে কোনো কথাই নাই।
আচ্ছা গা দে, আমার কথা হইলো যেটা গুরু দাই কষ যত কষায় লয় সেটা আর কয়া লাভ নাই, আত্মীয়টা বেশি সুবিধা হইতো না মনে হয়।
আচ্ছা জি জি, যন্ত্রণা, এই কামটাও যদি আমার করম লাগে কসেন তাহলে শেষ করে লাইছে।
যাই সামনে যাই, সাটা হাইবানি।
বাগুনের ঘরের বাগুন তোর ফুচ্ছা টিচ্ছা দিয়ে একটু দাম নি বাড়ান যা।
ভাইয়া আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া ভালো আছেন?
আর বালা তাহম কই, বালা তাহলে থাকবার লাগে দিছস নাকি? তারপরে একটা কাম যদি আমার করম লাগে এটা কেমন লাগে কোসেন?
মুবাদি ও ভাইয়া, আরে আপনি কি আমার চিনছেন না?
এই যে বাগুনের যত্ন করতে
আমি চিনছি না, আপনি কি আমার চিনছেন না? আমি রমজান।
ও রে, চিন্তা করছো, আমি মনে করছি কেন না কেন আইছি। আরে বাবা রে বাবা, ভাইয়া কেমন আছো? এই ভাষা শিখছো করতে তুমি?
হুপা আপনি কেমন আছেন?
ওরে বাবা, ফুপা আপনি কেমন আছেন?
হুপা আপনি কি বাইগুন মুচ্ছেন? বাইগুন
ওই ও বাইগুন মুস্তাছি দেখতাছস না, বাগুন মুস্তাছি যে
আপনার কোনো কাম নাই? এ বিড়াইতের কাম আপনি বাইগুন এইটা এইটা এটা হুবু বুঝবো, আপনি বুঝতেছেন।
ইটা কয়ে লাভ নাই রে, ইটা কয়ে লাভ নাই বুঝছস? দুইটা খাওয়া দেখা আমার দিয়া মনে করো সারা কাম করো।
ওই যে উলাসে বেড়ার যে কাম, আপনার এ কাম। হুপা আপনি কি আমি কিছু কথা বলতে পারি?
জি বলতে পারেন। বাবা রে, শুদ্ধ কথা শিখছে রে।
হুপা সামনে আগে আজকে সন্ধ্যাবেলা আমার গায়ে হলুদ, আপনার দাওয়াত, এরপরের দিন বিয়ে, আপনার দাওয়াত।
আচ্ছা ঠিক আছে, গায়ে হলুদ পর্যন্ত লাগ, মানে গায়ে হলুদ কি খাওয়ান দাওয়ান দিব?
হাউন তো আপনার মনে করেন আব্বা কইতে পারবো কি হয় বুঝেননি? তাই আমি কইতে না হুপা আপনার দাওয়াত লইলো, আর আপনি ওই আমার শ্বশুর বাড়ি থেকে লাল গরু দিব, লাল গরু।
ঠিক আছে দেখতাছি, লাল গরু ছাড়া লাল গরু ছাড়া আমি খাই না, কোনো সময় খাই না আমি, ঠিক আছে?
তাহলে আপনি হুপা আপনি হুপু কিনি হুপি কিনি আপনি চলে যান।
আচ্ছা ঠিক আছে সামনে আর খাউন দাউনের বাবা ব্যবস্থা নাই, ঠিক আছে যা।
হুপা সামনে আপনার রমজান মাস, বালা দামে বেচতে পারবেন, বালা দামে বেগুন বেচতে পারবেন হুপা।
হ্যাঁ দাম নাই, দাম নাই, বাগুন ফস্ত আছে, দাম বাগানোর দাম নাই, এরপরে মুচ্ছা দেখতাছি দাম নি বাড়ে। আচ্ছা যা তুই যা।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমার সাথে কিছু কথাই আছে বলতে পারি না।
আরে আল্লাহ রে, এ পোলাটা বিয়া শাদি করবো দেখে মা গো মা রস বায়া পড়ছে। আরে এই দিন দাম রসি বাগুন রে বাগুন, উচ্চা টুচ্চা দিয়ে দাম নি বাড়ে।